তো সকাল সকাল চলে আসলাম বাড়ি থেকে পুরো দার্জিলিং। আর দেখেছো কত কমলা লেবু, ভাবা যায়? দেখো কিভাবে জল পড়ছে। তো এত ফল, কি মনে হচ্ছে পুরো দার্জিলিং না? আরও আছে, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। দেখো কত লেবু ঝুলছে গাছে, একদম সোজা চারিপাশে পাহাড় লক্ষ্য করেছো? দেখো, করনি, দাঁড়াও কর। তো এই যে দেখো পেছনে কত গাছ, আর লেবুগুলো মনে হচ্ছে না পুরো ফুটিয়ে রেখেছে। দেখো পুরো মনে হচ্ছে কি ফুটিয়ে রেখেছে। পারি আর ছিঁড়ে খেয়ে নি না, একদম হাত দেওয়া বারণ আছে। শুধু এইটা নয়, আরও। তো সারি সারি যত দূর হাঁটবো শুধু লেবু আর লেবু বাগান। তো অনেকেই এসছে, এটা আমাদের রানাঘাটেই, রানাঘাটের মধ্যেই আছে। দেখো গাছে লেবু, দেখো কত ঝুলে রয়েছে, বড় বড় গাছ আর লেবু ভর্তি। আর সব সারি সারি শুধু লেবু গাছ, এটা এদিকটা পুরো লেবু গাছ, পুরো লেবু বাগান। দেখো, তো তোমাদের মনে হবে যে এরকম একটা লেবু বাগান যদি বাড়ির কাছে পাওয়া যায় কেমন লাগতো। তো সত্যি আমার, আমার তো ফিল হচ্ছে আমি দার্জিলিংয়েই রয়েছি। তো সত্যি কথা বলতে দার্জিলিং যাওয়া হয়নি বা কিছু, হ্যাঁ যাওয়া হয়েছে কিন্তু সেইভাবে না স্মৃতি ধরে রাখতে পারিনি। তো তার জন্য এরকম কাছাকাছি লেবু বাগানটাই দেখো। আরেক ধরনের লেবু দেখাচ্ছি, সেটাও কমলা লেবুর মতন, কিন্তু এত সুন্দর কালার, ডিপ কালার। দেখো এটা একদম ন্যাচারাল কালার, যেটা লেবুর থাকে, হয়ে থাকে ন্যাচারালি সেরকম। কিন্তু তোমাদের আরেকটা দেখাবো যে লেবু মানে কমলা লেবুর মধ্যেও বাতাবি লেবু হয়ে রয়েছে। আর সত্যি এত এত ভালো লাগছে দেখে, কি বলবো, বিশ্বাস করাতে পারবো না। তোমার দেখাচ্ছি আরেকটা লেবুর কালার দেখাচ্ছি, এটা এটা হয়ে রয়েছে, এটা তো হেভি বিগ সাইজ। সাইজগুলো এইভাবে বুঝতে পারছো কি না জানি না, তবে দেখো বিগ সাইজ, লেবুটার সাইজটা জাস্ট দেখো, দেখেছো? আমি স্ক্রিন বড় করতে পারছি না। এই যে পুরো দেখেছো লেবু। আর হ্যাঁ এই দেখো এখানেও আছে। আর দেখো এই লেবুটা, এইটা নয়, এইগুলোর কালার দেখো একদম, দেখো এটার কালারটা কেমন দেখতে পাচ্ছ? দেখো পুরো একদম অরেঞ্জ, মানে অরেঞ্জের সাথে অরেঞ্জ কালার। আমি ছবি কিছু নিয়ে রাখবো। আহ উফ কি অপূর্ব সুন্দর, মানে কি বলবো, লেবু বাগান মানে একদম লেবুতে ভর্তি। ওহ কত লেবু দেখো পড়ে আছে নিচে, লেবু পড়ে আছে গাছ থেকে। এই দেখো গাছ থেকে লেবু পড়ে আছে। তো এরকম বাগান উপভোগ করার জন্য তোমাদের তো অবশ্যই আসার দরকার। সেটা হচ্ছে রানাঘাট থেকে বনগাঁ লাইনে যেতে গেলে রায়নগর স্টেশন থেকে রেলগেট পেরিয়ে, না তুমি বনগাঁ লাইনেও, হ্যাঁ এইটাই, এটা হচ্ছে একটু সমস্যা আসার। আর সেটা হচ্ছে রায়নগরেই তোমাদের নামতে হবে, নেমেই সেখান থেকে অটো বা টোটো ধরে চলে আসতে হবে বিকাশ নার্সারি, বললেই নিয়ে চলে আসবে। সত্যি কথা বলতে মানে এইরকম সুন্দর লেবু বাগান তোমরা হয়তো আর কখনো এইভাবে দেখোনি। আর এবং যেদিকে নজর যায় দেখো, যেদিকে যায় জাস্ট লেবু গাছ, লেবু লেবু লেবু, আর কিছু না, শুধু লেবু।